কোথায় কোথায় যা, কোথায় কে যা কে আপনি আসো দিদি, এদিকে আসো।
চিন্তা করুন, একজন মা মরতে বসেছে তার সন্তান নিয়ে, সন্তান নিয়ে মা মরতে বসেছে।
এই যে দাদা যা, দাদা যা। মা বাচ্চা কই দিদি, বাচ্চা কই তোমার? বাচ্চাগুলোকে ডাকো তো, বাচ্চাগুলোকে ডাকো।
হ্যাঁ, কি করে কি করে কি করে নির্লজ্জ মহিলারা,
প্রতিবন্ধী স্বামী, প্রতিবন্ধী স্বামী, প্রতিবন্ধী স্বামী এর প্রতিবন্ধী স্বামী।
হ্যাঁ যা যা কি কি করে টিএমসির মহিলারা আটকায় এভাবে?
দাদা আসো। যা। স্বামী ভয়ে বাইরে আছে এখন।
লজ্জা করে না এনাদের?
হ্যাঁ, স্বামীকে ভয়ে বাইরে রাখ।
হ্যাঁ, আমার স্বামীর একটা চোখ অন্ধ।
প্রতিবন্ধী।
চিন্তা করো না, আমরা আছি, আমরা সর্বদা আছি।
এই সামনে ফটো উঠবে না। হ্যাঁ হ্যাঁ, অভিজিৎ এইদিকে ঘোরো, বলো কি হয়েছে, বলো
বাইরে কি আছে?
কি হয়েছে বলেন, বলেন কি হয়েছে বলেন, বলেন ঘটনাগুলো বলেন।
বলো বলো, আমরা এসেছি তো, আস্তে আস্তে, আমরা আছি, পূরবীও ভালো আছে এখন। হ্যাঁ, আমরা তুমি বলো।
আমাদের বাড়ি ভাঙচুর করছে, আমার স্বামী, আমার স্বামীকে বাড়ি
শোনা যায় না।
হ্যাঁ, কি কি করেছে বলুন।
বাচ্চাটা দেখুন কিভাবে কান্না করছে।
এই যে
এই একটা বাচ্চা, একটা বাচ্চা, নির্বোধ বাচ্চা।
টিএমসির মহিলারা এতটা নির্লজ্জ, নির্লজ্জ মহিলা, নির্লজ্জ, সীমা নেই। বাড়ি জ্বালিয়ে আমাদের মহিলাদের উপর চড়া উঠছে।
এই যে সত্যি কথা বললে এদের মেরে ফেলবে, জ্বালিয়ে দেবে, জ্বালিয়ে দেবে। মনীন্দ্র বর্মন এমনি বলেনি যে জ্বালাইয়া দিল রে, জ্বালাইয়া দিল, জ্বালাই বাংলা বাংলাকে জ্বালিয়ে দিল। ওদের বলছে বাড়ি জ্বালিয়ে দিবে, খুন করে দিবে। হ্যাঁ দেখুন বাড়িতে ঢিল পড়ছে, দেখুন দেখুন বাড়িতে ঢিল পড়ছে।
এই যে দেখেন ঢিল পড়ছে বাড়িতে, ঢিল পড়ছে বাড়িতে,
আমরা কোথায় আছি? বাড়িতে ঢিল পড়ছে, দেখুন।
প্রচন্ড খারাপ অবস্থা, ঢেলা ঢিল শুরু হয়েছে। এই আমার দাঁড়ান, অয়ন, অয়ন এদিকে আয়। ভালো তো গামছা মুখে আসছে হারমাত বাহিনী। আয় আয়, দাঁড়াও তো, আয় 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 আয়।
হবে।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এই এদিকে আসো, এই এই এদিকে আসো, এই যাস না, যাস না।
মায়ের দুধ খেতে এদিকে আয়, আমরা মা আয় দুধ খেতে এদিকে আয়, আমরা মা আয় আয়। শালা শয়তানের শয়তানের দল, শয়তানের দল।
আপনারা দেখলেন আজকে রোহিঙ্গা
আয় মাইরেই ফেলবো আজকে।
রোহিঙ্গা মহিলারা মুখ বেঁধে ঘুমটা দিয়ে এসেছে। আপনারা দেখেছেন।
না না কিছু না, যা খুশি করে যা খুশি করে।
দেখুন, এখানে যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি সেটা ভারতবর্ষের আর কোনো রাজ্যে কোথাও দেখতে পাওয়া যায় না। আমরা এই শালমারায়, এই দিনহাটা বিধানসভায় এসে দেখলাম যে সাধারণ মানুষ, প্রান্তিক রাজবংশী মানুষ যারা বিজেপি করে তাদের উপরে যে অত্যাচার করা হচ্ছে সেটা নারকীয় বললেও নারকীয় শব্দটা অপমানিত হয়। এইখানে আমরা এর আগের বাড়িতে দেখলাম কি করে তার ঘর বাড়ি এটা তো ভেঙেছেই, তার খাবার যে রান্না করা ছিল সেই রান্না করা দ্রব্যগুলো ফেলে দেওয়া হয়েছে, হাঁড়ি ভেঙে দেওয়া হয়েছে, তার গ্যাসের ওভেন ভেঙে দেওয়া হয়েছে, তাদের আলনার কাপড় ফেলে দেওয়া হয়েছে, শোকেস ভেঙে ফেলা হয়েছে। তার মধ্যে যে টাকা পয়সা ছিল এবং যেটুকু অলংকার ছিল, একটা আংটি এবং একটা তার মঙ্গলসূত্র, সেটা নিয়ে গেছে। এই বাড়িতে এসে দেখছি আরো ভয়াবহ ঘটনা। এখানে দেখছি যে আলমারি যেগুলো সেগুলো যথেষ্টই শক্তপোক্ত, সেই আলমারির ভেঙে ফেলা হলো। কি উদ্দেশ্যে আলমারি ভেঙে ফেলা হলো? আলমারির লকার, ভিতরে যে লকার সেটা ভাঙা হলো। তারা এখানে ছয় মাস আগে তার ভাইয়ের বিয়ে হয়েছে, সদ্য বিবাহিত তাদের দম্পতি, তাদের কিছু স্বর্ণালঙ্কার ছিল, কিছু অর্থ ছিল, সেগুলো তারা নিয়ে গেছে। এবং শুধু তাই নয়, বিছানা তুলে দেখেছে যে বিছানার নিচেও টাকা পয়সা কিছু আছে নাকি। তাহলে তারা কি উদ্দেশ্যে এসেছে? তাদের উদ্দেশ্য রাজনৈতিক প্রতিহিংসার সঙ্গে সঙ্গে মানুষের বাড়িতে ডাকাতি করা। বর্তমানে এই পশ্চিমবঙ্গে সাধারণ মানুষের কোনো কাজ নাই। তাদেরকে সেই তৃণমূলের সেই সমস্ত লোকেদের, এখানকার যিনি যিনি এখানকার সর্বময় কর্তা উদুবাবু, তিনি মানুষকে এখন ডাকাতি করার পারমিশন দিয়ে রেখেছেন। তিনি পয়সা দিতে পারছেন না, তার পয়সায় কুলোচ্ছে না, পশ্চিমবঙ্গ সরকারের এখানে কাজ নেই। তিনি বলছেন সাধারণ মানুষকে যাও লুটপাট করো। তারা এই লুটপাটে নেমেছে, তারা এগুলোকে গনিমতের মাল হিসেবে ব্যবহার করেছে। এই ঘটনার আমরা তীব্র নিন্দা করি, প্রতিবাদ করি। মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা আহ্বান জানাই, আসুন এই বাড়িগুলো আপনি একবার দেখুন, নিজে চোখে দেখুন, আপনি দেখে যা ব্যবস্থা নেওয়ার আইন মাফিক আপনি ব্যবস্থা নিন। এই দাবি আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে করছি।
জয়েন করার জন্য। কিন্তু যূথিকা বর্মন জাতীয়তাবাদী একজন মেয়ে, সে জানে এই দেশে যেমন বিজেপি সরকার চলছে, পশ্চিমবঙ্গে যেই দিন বিজেপি সরকার আসবে সেই দিনই পশ্চিমবঙ্গবাসী সুস্থ স্বাভাবিকভাবে জীবনযাপন করবে। যূথিকা যেহেতু টিএমসি জয়েন করেনি, দু হাজার তেইশের পঞ্চায়েত নির্বাচনের পর থেকে বারংবার ওর বাড়ির ওপর হামলা হয়েছে। আপনারা দেখেছেন গত এপ্রিলের পাঁচ তারিখ দু হাজার পঁচিশ যূথিকার বাড়ি যেমন ভাঙচুর করছে, যূথিকার একটা স্কুটি আছে যেটা ওর শেষ অবলম্বন, সেই স্কুটিটাকেও শেষ করেছে। তারপর আমাদের প্রাক্তন মন্ত্রী নিশীথ প্রামাণিক একটা স্কুটিও দিয়েছে যূথিকাকে যে চলাফেরা করার জন্য, সেই স্কুটিটা পর্যন্ত বের করতেও পারে না, কারণ ওকে বারবার হুমকি দেয় তুই রাস্তায় বেরোলেই তোর স্কুটি আবার আমরা ভাঙবো। তো তারপরেও যূথিকাকে যখন ক্ষান্ত করতে পারছে না, তখন ওর ভাই বউকে ছাড়ছে না। ওর এইটুক একটা ভাস্তা দেখুন, কতটুকু একটা ভাস্তা, এই ভাস্তার গায়ের উপর পর্যন্ত হাত তোলে সেই গুন্ডা বাহিনী। তো আমরা সেই গুন্ডা বাহিনীর উদ্দেশ্যে বলবো, উদয়ন বাবু যদি ভেবে থাকেন যে মহিলাদের এইরকম অত্যাচার করে উনি দিনহাটায় আবার জিতবেন, উনি ভুল ধারণা করছেন। এখন ওনাদের ভয় এসআইআর হবে, এই ভয়ে আরো চারিদিকে গুন্ডাগিরি শুরু করছে। কিছু দালাল বাহিনী যেন সেই দলটা করে, টিএমসি দলটা, কিন্তু এই দল আর টিকবে না। এই যূথিকা বর্মনের বাড়িতেই একদিন এসে উদয়ন গুহকে ক্ষমা চাইতে হবে। সেই পরিস্থিতি ভারতীয় জনতা পার্টি প্রত্যেকটা মহিলা তৈরি করবে, সেটা উদয়ন বাবুর বাবুর উদ্দেশ্যে আমরা বার্তা দিয়ে দিচ্ছি।
কি বলবো, আমি জমিতে কাজ করি, আমরা গরিব মানুষ, দিন করে দিন খাই। আমার একটাই দোষ, আমি বিজেপি করি। কেন আমরা গরিব থেকে কি আমি বিজেপি করতে পারবো না? আমরা সুরক্ষা চাই। আমি চাই যে আমাদের যারা উদয়নগরের নেতৃত্বে যারা আমার বাড়িতে এরকম মারধর করে আমাদের বাড়ি ঘর দৌড় ভেঙে গেছে, আমার বাচ্চারা আজকে না খেয়ে স্কুলে গেছে, পড়াশোনা করে বই খাতা সব পূর্ণ খেলে ছুটে ফেলছে। আমি চাই এদের বিচার হোক, এরা যেন শাস্তি পায়। আমি এটাই বলবো, আর কিছু বলার নেই আমার। আমি আর কি বলবো? ওদের গুন্ডা রাজনীতি, আতঙ্ক।
কতটা আতঙ্কে আছেন?
আমরা সব, আমরা কেন ঘুমোতে পারিনি দাদা, আমরা সবাই আতঙ্ক, আমরা বাড়ির বাচ্চার, আমাদের বাড়িতে পরিবার। আমি জানি না আপনারা যাওয়ার পরে আমাদের উপর আবার ওরা হামলাও করবে। ওরা আমাকে কালকে বলছে তুমি বের হও, তোকে খুন করব। আমাদের জন্য কোনো ক্ষতি হয় সবকিছু উদয়ন গুহ দায়ী। ওরা বলছে যে ওদেরকে খুন করবে, কি করার আমি এসি। পুলিশ প্রশাসনকেও বিশ্বাস করি না। পুলিশ প্রশাসন পরে আসে, ফোন করার পরে আধা ঘন্টা এক ঘন্টা পর আসে। ওরা বলে যাচ্ছি দিদি যাচ্ছি। কি বলবো, ওরা তো টিএমসি দলদাস না বলার।
ঠিক আছে। আপনার নাম নামটা কি?
আমার নাম অলিরা বর্মন, আমি ছয় দিনহাটা বিধানসভার ছয় নং মন্ডল মহিলা মোর্চার সভানেত্রী।
কি পদে আছেন আপনি বিজেপি?
ভেঙেছে, কেন বাথরুম খুলতে গেল? কোন মহিলা সেখানে স্নান করছে নাকি, স্নানরত অবস্থায় ছিল নাকি, সেটা দেখবার জন্য তারা বাথরুমে ঢুকেছে। তারা ধর্ষক এবং তারা ডাকাত একই সঙ্গে। এটা সাধারণ মানুষের সামনে উন্মোচিত করতে হবে। তারা আজকে তাদের পায়ের তলার মাটি নেই, সাধারণ মানুষ তাদের সঙ্গে নেই। বিজেপির একজন পঞ্চায়েত জিতেছে, তাকে তারা সহ্য করতে পারছে না। সবাই তো উদুবাবুর সঙ্গে আছে, আপনি বলেন। তাহলে পরে কয়টা লোক, আপনি তো এখানে লক্ষ লক্ষ ভোটে যেতেন, তো কয়টা লোক বিরোধিতা আছে? থাকুক না আর থাকতে দিন, কেন এত ভয় পাচ্ছেন? জানি দুই হাজার ছাব্বিশে আপনি জিততে পারবেন না, সেই ভয়ে আপনার মাথার মানে পায়ের রক্ত মাথায় উঠেছে, আপনার মাথার ঘাম ঝরছে, কোনো লাভ নেই। সাধারণ মানুষ আপনার সঙ্গ ছেড়েছে। এর প্রতিরোধ হবে, প্রতিবাদ হবে।
নাই।
শিক্ষার ওরা
আমার ছেলে যে আজকে পরীক্ষা দিতে গেছে এইটি
এই যে পড়া বাচ্চা, তার আজকে
মমতার মমতা ব্যানার্জি মহিলা
কালকে আমরা থাকতেই পারি না।
এই যে
দেখবো আজকে পশ্চিমবঙ্গের যে পরিস্থিতি, একজন মহিলা মুখ্যমন্ত্রীর রাজ্যে আমরা মহিলারা সুরক্ষিত নয়, তার নিদর্শন আপনারা দেখতেই পাচ্ছেন।
আমরা কোন রাজ্যে বাস করছি? গুন্ডামি রাজত্বে এই গুন্ডাগিরি করছে।
আজকে মলিনা বর্মনের বাড়ি ঘরের পরিস্থিতি দেখে আপনারা জানেন যে কি রকম ফ্যামিলি ওর।
বামফ্রন্টের গুন্ডা ছিল, এখন তৃণমূলের গুন্ডা। নারী থেকে শুরু করে সমস্ত দিনহাটায় যে গুন্ডামি করছে, আমরা অবিলম্বে দাবি করছি তাকে যেন গ্রেপ্তার করা হয় এবং দিনহাটায় যেন শান্তি ফেরা।
তার মধ্যে ওর গ্যাস ওভেন থেকে শুরু করে ঘর বাড়ি সব ভাঙচুর করা হয়েছে এবং তার ছেলের পরীক্ষা, সে পরীক্ষা দিতে গিয়েছে, আজকে না খেয়ে ভাতের হাঁড়ি ওখানে ভেঙে ফেলা হয়েছে, ভাত মাটিতে ফেলে দেওয়া হয়েছে। তো আমরা কোন রাজ্যে বাস করছি যেখানে একজন মমতা বন্দ্যোপাধ্যায়ের এখানে উন্নয়ন মন্ত্রী রয়েছে, উনি প্রতিনিয়ত মহিলাদের উপর টর্চার করে। তো শুধু আমরা এটাই বলতে চাচ্ছি যে একজন মহিলা মুখ্যমন্ত্রীর রাজ্যে আমরা মহিলারা সুরক্ষিত নয়, তার নিদর্শন আপনাদের চোখের সামনে, আপনারা দেখুন। আমরা এই মুখ্যমন্ত্রীর অবিলম্বে পদত্যাগের দাবি করছি এই মহিলা মোর্চার পক্ষ থেকে।
আমাদেরকে একটু ভাত দিয়েছিল, দাদা এনে দিল, অতটুকু খায় এখনো পর্যন্ত আছে। আমি কিসে রান্না করব বলেন? হাঁড়িটা নেই, গ্যাস চুলাটা দেখেন গিয়ে কি করছে ওই ওই পাশের রুমে।
একটা সাধারণ প্রান্তিক মানুষ।
দেওয়া একটা আংটি ছিল, ওইটা নিয়ে গেছে, তিরিশ হাজার টাকা ওইখানে ছিল, ওইটা সমস্তটা নিয়ে গেছে, তিরিশ হাজার দুইশো টাকা ছিল।
কে আছে বাড়ি? কে আছে দেখি, কে আছে বাড়িতে? দেখি কে আছে। আপনি আপনি
পিছনে যাও তো একটু, দেখো তো কি চিল্লাচিল্লি।
তার পিঠে লাথি মারলো।
ওইটা আর একটা হচ্ছে আমাদের এই যে দেখো, আমরা যে জায়গাটায় রান্না করে খাই, কালকে থেকে খাইতেছি খাইতেছি না, মা একটু ভাত দিল, অতটুকুই খাইলাম, দুইটা করে রুটি দিল।
কোন জায়গায় পৌঁছেছি? এই তো হলো অবস্থা। একটু গাড়িটাও দেখান, গাড়িটা না দেখালে লোকে বুঝবে কি করে।
তুমি চলো।
দাদা দেখেন, আমরা কালকে রান্না করছিলাম, খাইতেও পাই নাই, এইরকম পরিস্থিতি আমাদের, খাইতেও দেয় নাই।
আপনারা আক্রান্ত কর্মীদের বাড়িতে দেখতে এলেন, কি দেখলেন, কি বলবেন?
আমরা এইমাত্রই এসেছি। যে কয়েকটি বাড়ি ভেঙেছে তার মধ্যে প্রথম বাড়ি হলো আমাদের মহিলা মোর্চার এই মণ্ডলের সভানেত্রী মলিনা বর্মনের বাড়ি। আমরা দেখলাম যে একদম প্রান্তিক ফ্যামিলি এরা, মানে কি বলবো, টিনের চাল, দিন আনে দিন খায়, টিনের চাল, টিনের বেড়া, এরা কিভাবে চলে, দিন আনে দিন খায়। সেই ফ্যামিলির উপর যে বিজেপি করার অপরাধে তাদের মানে কি বলবো, রান্না যে করেছে সেই রান্নার ভাত খেতে পারেনি, ভাত ফেলে দিয়েছে, হাঁড়ি কড়াই, গ্যাসের ওভেন, যেখানে আমাদের নরেন্দ্র মোদী, মাননীয় নরেন্দ্র মোদী সবার জন্য গ্যাসের ব্যবস্থা করেছেন, আর তৃণমূল সেই গ্যাসের ওভেনটা ভেঙে দিয়েছে। ঘর বাড়ি, ওই যে চাল দেখেন আপনারা দেখিয়ে দেখেছেন, তাদের আসবাবপত্র থেকে শুরু করে কাপড় চোপড় থেকে শুরু করে ঘরের, তারা রাতে শুতে পারেনি, তাদের কি অবস্থায় তারা আছে।
হ্যাঁ, ছেলে ছেলের আজকে পরীক্ষা, সে না খেয়ে পরীক্ষা দিতে গিয়েছে, ক্লাস এইটে পড়ে সে। আজকে মা বাবা এই অবস্থা, বাড়ি ঘর ভাঙচুর, সে পরীক্ষা দিতে গিয়েছে। তৃণমূলের এই সংস্কার যে তারা বলছে মামাটি মানুষের সরকার, মামাটি মানুষের সরকার, মানুষের প্রান্তিক চাষি, প্রান্তিক গরিব মানুষ, হ্যাঁ, রাজবংশী মানুষ, তাদের মলিনা বর্মন রাজবংশী, এ কি বাংলার মেয়ে নয়? একে বাঙালি নয়? তিনি বাংলা নিয়ে, বাঙালিদের নিয়ে লেকচার দিচ্ছেন। তিনি বিভিন্ন জায়গায় যে পরিযায়ী শ্রমিকদের বলছেন বাংলায় আসুন, আপনাদের সব কর্মসংস্থান করে দিচ্ছি। কর্মসংস্থান নেই জন্য তারা পরিযায়ী শ্রমিক হয়েছে। আর তারা কি বাঙালি নয়? এ রাজবংশী, এ বাংলার মেয়ে নয়? মমতা ব্যানার্জি বাংলার মেয়ে। তা আজকে আমরা তীব্র প্রতিবাদ যেমন জানাচ্ছি যে তিনি অনেক কিছু বলেন, তিনি গরিবের সরকার, মামাটি মানুষ এবং মহিলা মুখ্যমন্ত্রী, একজন আমাদের মহিলা সভানেত্রী, মহিলা মোর্চার সভানেত্রী, তার বাড়িঘর ভেঙেছে, তার ছেলে না খেয়ে পরীক্ষা দিতে গিয়েছে, তার একটা কণাও কিছু রাখেনি, চাল থেকে শুরু করে চাল, ধান, বাড়ি ঘর সমস্ত কিছু ভাঙচুর করেছে, টাকা পয়সা। তার স্বামী বলছে যে আমাদের বিয়ের স্মৃতি, আমার শ্বশুর মশাই আমাকে একটা আংটি দিয়েছে আর এই মলিনার একটা মঙ্গলসূত্র, সেগুলো তারা নিয়ে গেছে। তাহলে আমরা কোন রাজ্যে বাস করছি? এখানে কি আইনের শাসন আছে নাকি শাসকের আইন চলছে? আমরা ধিক্কার জানাচ্ছি মমতা ব্যানার্জিকে এবং তৃণমূলের যে গুন্ডা বাহিনী, যে দুষ্কৃত বাহিনী কালকে এসে করেছে এরকম, অবিলম্বে যেন তাদের গ্রেপ্তার করা হয় আর এরা যেন সুবিচার পায়।
আজকে দিনহাটা বিধানসভার নাজিরা টু শালমারা এলাকায় বিজেপির একদল প্রতিনিধি দল তারা সেখানে যায়। তাদের বক্তব্য, বিজেপি কর্মীদের উপর অত্যাচার হয়েছে। আমি তাদেরকে অনুরোধ করব, শালমারা গ্রামে ঘুরছেন ঘুরুন, কিন্তু যেখানে বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাংলার মানুষ, কোচবিহারের মানুষ, দিনহাটার মানুষরা আক্রান্ত হচ্ছে প্রতিনিয়ত ভিন রাজ্যে শ্রমিকের কাজ করতে গিয়ে, সেখানে বাংলা ভাষার কথা বলার জন্যে, তাদের জন্য আপনারা কি ভূমিকা করছেন? কেন আপনারা দিল্লি, হরিয়ানাতে সেখানে যাচ্ছেন না? আর এখানে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কাউকে আক্রমণ করা হয়নি বা বিক্ষোভ দেখানো হয়নি। সাধারণ মানুষেরা, যাদের বাড়ির লোকেরা ভিন রাজ্যে আক্রান্ত হচ্ছে বিজেপি শাসিত রাজ্যগুলো, সেই বিজেপি বিধায়কদের কাছে তারা প্রশ্ন করেছিল যে আপনারা কি ভূমিকা গ্রহণ করছেন? আজকে দিনহাটায় আপনারা আসলেন, অথচ এই মানুষগুলোর কেন খোঁজ নিচ্ছেন না? আর যেভাবে শুভেন্দু অধিকারী কোচবিহারে এসে কোচবিহারের মানুষদের রোহিঙ্গা বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়ার চেষ্টা করেছে, তার বিরুদ্ধে মানুষ গর্জে উঠেছে। আর কোনো গাড়ি ভাঙচুরের ঘটনা ঘটেনি, কোনো বিধায়কের গাড়ি সেখানে ভাঙেনি, কোনো এক কর্মীর গাড়িতে একটু আঘাত লেগেছে বলে আমরা শুনেছি, সেটাও সঠিক কিনা আমাদের খোঁজ নিতে হবে। তবে যেভাবে বিজেপির প্রতিনিধি দলের সঙ্গে থাকা কর্মীরা যেভাবে উচ্ছৃঙ্খলতা প্রদর্শন সেখানে করেছে, মানুষ তাতে ক্ষিপ্ত হয়ে উঠেছে। তারই প্রতিক্রিয়া হিসেবে বিক্ষোভ প্রদর্শন করেছে গ্রামের মহিলারা, গ্রামের সাধারণ মানুষ। এর সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো বিষয় নেই।